দেখি সাদা এক জোড়া।
গোবিন কবুতর, দেশি কবুতর আমাদের হাটে উঠেছে, দুইটারই কালার অনেক সুন্দর।
বেচা খামো, ধরো 200 টাকা দাও।
কত করে জোড়া যাচ্ছে ভাই?
200 টাকা আমাকে দাও।
বলেন ভাই, জোড়া কত যাচ্ছেন এই দুইটা?
ধরো 200 টাকা দাও।
450। 450, 450 টাকা জোড়া যাচ্ছে। একটা জুটি আছে, একটা নাই।
এটা জোড়া কোনটা ভাইয়া?
নর কবুতর আমাদের রাজশাহীর, হলুদ চোখের। এটা আমাদের রাজশাহীর গিরিবাজ নর কবুতর, লেজ কয়েকটা সাদা আছে। ভাই 270 হলে দিয়ে দিবে নরটা, অনেক সুন্দর। নেন দেখেন। আসসালামু আলাইকুম। আজ নওহাটা হাটে এসেছি 10ই মার্চ 2025। দেখি আজকে কি কবুতর উঠেছে হাটে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি আর কেমন দাম কোনটার। ভিডিওটা দেখুন। ভাই নর না মাদি এটা?
নর ভাই।
এটার দাম কত দিয়েছেন?
350।
350 টাকা। নর, লাল চোখে। মাদি কবুতর এটা না? নিলেন না? বাচ্চা দুইটা পাকিস্তানি কবুতরের ক্রস, 600 টাকা দাম। কালো নেট সাদা দুইটা বাচ্চা উঠেছে, অনেক সুন্দর বাচ্চা দুইটা, ছোট বাচ্চা, একেবারে ছোট বাচ্চা। কত করে জোড়া ভাই এই বাচ্চা দুইটা? 500 টাকা জোড়া নিবে ভাই। দাম দর তো করা যাবে তাই না? দাম কম বেশি হবে। লেজ সব সাদা, একটা দু একটা কালো আছে, তিনটা, আর ওটা সব সাদা না? এটা সাদা আছে সব। মুসালদম বলা হয়, তা আমরা জাগ ন্যাংটা বলি। ঠিক আছে ভাই রাখেন। আর একটা নিয়ে এসেছে, এই দুইটা আর এক ভাই নিয়ে এসেছে। এটাও মুসালদম চুটা, এগুলা চুইঠাল, এগুলোর দাম 1200 টাকা জোড়া যাচ্ছে। এগুলা আর এক ভাই নিয়ে এসেছে, আরও অনেক আছে। এই তো একটা একটা করে খাঁচে নামাচ্ছে। এগুলা হচ্ছে পাকিস্তানি ক্রস কিছু আছে, আর ঢাকাইয়া কবুতর আছে, গিরিবাজের ক্রস আছে, বিভিন্ন রকম কবুতর নিয়ে এসেছে। তো এখন পাইকাররা তার কাছে ভিড়ে গেছে, এখন দাম দর করে কিছু নিবে, তারপরে সাধারণ মানুষ নিবে।
এক ভাই অনেকগুলা নিয়ে আসলো। কমলেন এটা।
এটা কি কবুতর ভাই?
যা আছে ভাই এখানে কবুতর দেখে নিতে হবে।
দেখিনি এখন মাদিকে ভিতর বলছে।
মাটি এখান থেকে যা নেবেন তাই।
লাল, এটা লাল সুন্দরী বলে নাকি?
লাল সুন্দরী
লাল সুন্দরী। এগুলা কেমন দাম ভাই?
এক জোড়া 1500 টাকা জোড়া আছে আদম।
1500 টাকা জোড়া চাওয়া দাম, দামাদামি করা যাবে। এগুলো জনি ভাইয়ের কবুতর। আরও আছে,
দুটো এক জোড়া,
এই দুইটা এক জোড়া না?
এই দুটো এক জোড়া, এগুলো 1000 টাকা রাখা যাবে।
এগুলা উড়ন বাজি আছে নাকি?
হ্যাঁ বাজি বেশি, বাজিলে টেনশন নেই।
উড়ন বাজি আছে, বাজি বেশি। 1000 টাকা।
এটা যাচ্ছিলাম
জাক পিরং আর জাক মুখ টাইপের, এই দুইটা জোড়া না?
জোড়া, এটা না এটা মাত্র
নর কোনটা? এটা নর, এটা মাদি। এই জোড়া কত?
1200 টাকা দাম।
1200। 1200 এই জোড়া। এগুলো চাওয়া দাম, আপনারা দামাদামি করতে পারবেন।
হ্যাঁ দাম
তো ভাইয়ের নাম্বারটা বলেন, mobile number.
0172 88 6 22 63।
0172 88 6 2263। Johnny ভাইকে কাটাখালের হাটেও পাওয়া যায়।
আমার আগে ছবিটা নিলাম।
এই যে জনি ভাই, কাটাখালের হাটেও পাওয়া যায়। ভালো ভালো কবুতর পাবেন,
কাটাখালি, কাকন, নাটোর সব জায়গায়।
কম বেশি সব হাটেই পাবেন রাজশাহীর ভেতরে। আরও এনেছে, ভালো মানের কবুতর দেওয়ার চেষ্টা করবে, আপনাদের যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
কত হয়েছে সাদা জোড়া?
উড়ান হেবে নিবি নিলে নি তুই তো দেখ আর আমি হেবি কবি তো তুই নিলে নি।
চাচা সাদা জোড়া কত যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
সাদা জোড়া,
নর গো নর নেবা।
সাদা জোড়া কত হয়েছেন? সাদা জোড়া
হ্যাঁ ধো এই জোড়া ধর জোড়া নেবা
কত করে জোড়া?
500 নেবো।
500 টাকা জোড়া।
কোন জোড়া নেবা? এই জোড়া নাও।
এটা জোড়া আছে
না, একটু সময়, শুধু একটু সময় যদি আমাদের পাশে এসে দাঁড়ান তাহলে কিন্তু।
1500 টাকা। 1500। আমরা তো টেডিগুলো চিনি, এখন কবুতর সঠিক বলতে পারবো।
1500 টাকা জোড়া।
আর এখানে ধোঁয়া বাইর হয়। এ দেখেন, এটার কথা
মাদি,
মাদি
বলছিলাম, দূরে দূরে থাকলে শুধুমাত্র শুনতেই পারবেন, দেখতে পারবেন না।
দেখো
তাই বলবো দেখতে হলে হাঁটি হাঁটি পা পা করে আমাদের গাড়ি সংগ্রহ করে দিকে আগে আসেন।
মাদি কবুতর। কত দাম যাচ্ছে এটা?
500।
আসলে দেখেন এই যে দড়ি, এই দড়ি থেকে কিভাবে সাপ তৈরি হয়।
500 টাকা দাম। আরো আছে বাচ্চা।
না না দাম করো না, দাম করে কাম হবে না, কোনো কথা হবে না।
এই যে এই দড়িটার কথা বলছিলাম, 3 মিনিট সাপ হবে, আবার সাপের থেকে আবার 3 মিনিট জন্য আবার দড়ি হয়ে যাবে।
না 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 কম করলে
এই যে এই পাইপের মধ্যে থেকে দেখেন কিভাবে সাপ বাইর হচ্ছে।
আর ওই সাপ দেখেন কি সুন্দর করে, এই যে আমার এই দাদার সাথে দেখেন এখানে কি সুন্দর করে খেলে, নাইসে নাইসে এখানে খেলা দেখাবে।
ওটা 250 টাকা।
খেলা না না খেলা স্টার্ট নাকি?
কম নাই, কম নাই।
কি কি খেলা হবে একটু বলে দিবেন না?
250 টাকা বাচ্চা,
ধরেন আগে দেখেন, দেখবেন তো আগে দিন।
পাবা না।
আপনারা না দেখে কি করে বলবেন? আপনি দেখেন আগে, যদি দেন তো দিবেন খুশি মনে।
না, কম দিন পাবা না।
এইবার লক্ষ্য করে দেখুন খেলা ম্যাজিক কাকে বলে, দেখলে মনে করেন কি হচ্ছে, কি হয়ে গেল।
না, এইটারও পাবা না।
350।
এটা হয়েছে।
বিদেশি বাচ্চা।
তো যাই হোক, এখানে মিউজিক বাজবে না।
দেখি কি কবুতর। নর নর 300, 300, 300।
আবার এই যে দুটো ফুলটু দিচ্ছেন, এই ফুল দুটো একটা হলো হলুদ আর একটা
আমার বাড়ির জিনিস দেখতে হবে না,
বেশি আসবেন 300 দিয়ে
লাল। এই ফুল থেকে কি তৈরি হয় দেখতে পাবে, অসুবিধা নাই।
দেখি পারি কিনা। মাদি না? মাদি?
তার কারণ এখানে
হ্যাঁ মাদি লেন।
বেশি বেচার দাম চাও, যে নর যে দাম চাচ্ছে কত হলে দেবেন তাই বলুন।
মিউজিক বাজবে না। খেলা আমি শুরু করে দিলাম। এই খেলার নাম হলো
আপনি বলেন দেখি একটু শুনি।
ম্যাজিক ম্যাজিক
আমরা তো 300 বলেছি, আপনি আবার বলেন।
বলেন, বলেন না, দাম বলেন, বলতে অসুবিধা কি?
ম্যাজিক।
150 দেবো।
ওই দামে, ওইসব দামে কবুতর হবে না, রেখে দেন।
কত হবে তে?
হ্যাঁ, 250 টাকা লাগবে।
কত হবে?
খেলা শুরু হয়ে গেছে,
যা 200 দেবো।
না হবে না,
আবার নানান খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
দেখি আর দেখি যে হারাচ্ছে না
না হবে না,
বিক্রি করবো না, তখন দামে নিয়ে যাবো বাড়িতে।
এই দেখেন
বলে না একই দাম,
একই দাম কাকা, যেটা বলে দিয়েছি সেটাই।
দেখি আর ডাকবে নাকি দেখি।
কোনটা?
ওনার খেলার আইটেম সম্পর্কে পরিচয় হইতে কয়েকদিন লাগবে, কারণ উনি যে আইটেমের খেলাগুলো দেখাবে
আগে দিয়ে ওই লোকটা ছেড়ে যেত।
একটা দাম বলবো ভাই, দামাদামি করবো না, এক দাম 300 টাকা লাগবে।
এটা আইটেম সম্পর্কে পরিচয় হইতে 2-3 দিন লাগবে। আবার
300 টাকা মাদিটা।
উনি আপনাদের মাঝে আজকে বিনা টিকিটে আশ্চর্য ধরনের কিছু খেলাধুলা দেখাবেন।
হ্যাঁ বাবা বলো।
শুরু হয়ে গেছে প্রথম নাম্বার খেলা।
আলাদা সুন্দরটা
ওনার হাতে একটা বোতল রাখা আছে, দেখতে পাচ্ছেন কমের বোতল।
কবুতরা দু চোখ চলে গেছে, কবুতর রাগি খেলে বেশি।
এই বোতল থেকে তৈরি হবে ফুল।
অনেকগুলো বাচ্চা এসেছে, পাকিস্তানিও আছে।
তাহলে স্টার্ট করেন, শুরু করে দেন আস্তে আস্তে খেলা।
আর বাপ ডাবালার মাদে টেডি, মা টেডি, তাহলে ক্রস করা বাচ্চাটা। আর বাপ রেগুলা বলে মাটা
ডবওয়ালা টেডির বাচ্চা ক্রস করা।
এ এ এ পক্সের কারণে এটা হাড়ে যাচ্ছে, তাছাড়া এই কবুতর হাড়ে যাচ্ছে না।
তো কবুতর আমার বউ কবুতর গেছে সব বেশিরভাগ কবুতর।
মশাতে কামড়ালে এরকম পক্স হয়।
না না মশার কামড় বেশি, আমি তো নিলে কামড় আরো আনতাম, দেখছি ফক্সি কবুতর খেলে খেলে গেলে কবুতর আনতাম না।
খেলাধুলা স্টার্ট।
এ অত হাত পার হয়ে যাবে,
হ্যাঁ এগুলো পার হয় নাকি কবুতর?
হ্যাঁ না,
পার হয় না বক্স।
পার হয় না আমার জানা মতো।
ছোট লোকেরা তাহলে
আমার বাড়িতে অনেক কবুতর
আপনার জানা মতে যায় না তো লাভ নাই, বক্স পার
সুন্দর একটি খাবার
ও হইতে পারে।
হয়।
তৈরি হয়ে গেল একটি ছোট্ট ফেদার থেকে।
কি ইন্ডিয়ান কবুতর বাচ্চা ভাই, চোখ দূরে চলে এসেছে, খালি নিয়ে আসা খালি কবুতর আগে পিঠ দুই চোখ চলে এসেছে কবুতর।
তৈরি হবে কবুতর, তৈরি হবে বিভিন্ন ধরনের খেলাধুলা। এখানে দেখতে পাচ্ছেন উনি কাগজ থেকে তৈরি করবে মেয়েদের
700 টাকা
বিক্রি করতে পারবেন 700
শাড়ি।
700 টাকা বাচ্চা।
টাকা ভাই।
বিক্রি হয় কি ঘুরিয়ে দেবো বাড়িতে, বিক্রি থাকে মানে
এই বাচ্চাটা বা কত যাবে নি?
যার খেলা দেখতে এক সমুদ্র
বিক্রি করতে হয় কোনো মানে ভালো কবুতর বিক্রি
বাড়িতে যা কবুতরটা
পর্যটন
দুই চোখ।
করতে হয়।
মেলা প্যান্ডেলে যেতে হয়।
বাড়িতে যা মারেন না, খেয়ে দেন।
আজকে এটা পড়ে আছে এই
এরকম কবিতা আমি।
জাগদোবাসটা নর না?
লাইনে,
আর এটা মাদি, মাদি জোড়া।
এটা মানে লাইভ। আমি চিন্তা করলাম যে একদিন আমার ম্যাজিক খেলা হবে, তাই এসে আপনাদের সামনে আমি এটাকে ম্যাজিক খেলা দেখাচ্ছি।
জোড়া কত যাচ্ছেন ভাই? 600 টাকা জোড়া যাচ্ছে। দুইটাই অনেক সুন্দর।
এর নাম হলো ফাটা পোশাক সুন্দর।
দেন ছাড়ে দেন।
ছেলেপেলে একটা তালি লাগাইতো বাবা, লাগাও তালি।
দুইটাই ঝুটিয়ালা।
ঘুরে ঘুরে আসুন, আস্তে আস্তে করে চলে আসুন। নাম্বার বাই নাম্বার খেলা আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ থামো।
বেঁচে থেকে সংসার চালানো সম্ভব না,
250 টাকা দিন যান।
লেন লেন লেন,
তাই ওনাকে
পুষণ গা যান।
250-তে বিক্রি হয়ে গেল।
রাখা হয়েছে যে গান বাজনা হবে না, আপনি
নীলা নীলা চুটা
পুষণ গা কবুতর এলে
খেলাধুলা দেখে লোকজনকে
নর,
তাহলে যে কটা বললাম তো এই কথা।
আনন্দ দেবেন। তো কয়টা খেলা? তিনটা খেলা হলো। তাহলে পরবর্তী খেলা একটু ছেলেপেলেরা তালি বাজিয়ে দাও, কোক ভ্যানিশ।
বেন এই দুটো জোড়া দেওয়া যাবে, কিন্তু এটা বেনটে
তারপরে যাবো আমরা সাপের খেলার। কোনো হাটে মা বোনদের শাড়ি বানাই দেন
নর জাকপিলং নর না,
হ্যাঁ,
কয়েকটা কাগজ দিয়ে।
জাকপিলং নর আমাদের রাজশাহীর গিরিবাজ কবুতর।
আজকে কি হবে? ছোট খবর একটা তালি বাজিয়ে দাও।
দাম দর চলছে নাকি?
ছোট্ট একটা কাগজ থেকে তৈরি হবে বড় বড় শাড়ি,
না দাম বলেনি এখন,
দাম বলে এমনি দেখতেছি।
বড় বড় ওড়না।
দেখছে। কবুতরটা সুন্দর অনেক।
উনি কিভাবে তৈরি করে জানি না।
আরো আছে,
উনি একজন জাদুর শিল্পী, জাদুর সম্রাট। নাম দবির, কি জানি, মোহাম্মদ দবির উদ্দিন।
পাখা টাখাও সুন্দর আছে।
আপনারা খেলা দেখুন।
হ্যাঁ, পাখাও সুন্দর আছে।
আর এখানে আবার বলছি, এখানে শুধু আজকে খেলাই হবে, কোনো গান বাজনা হবে। এবারে খেলাটা শুরু করবে নানা।
মাদি কবুতর কত দাম যাচ্ছে?
আর আমি আপনাদের মাঝে এখন
দাম চাই আছেন কল বলতে হবে।
দাম দর এখনো হয়নি না?
এই কত কত দাম গো?
এখানে আমার আপা আছে সহকর্মী, একটা বোতল ভেঙে আপনাদের মাঝে পাঠাবো, যাদের শরীরে ব্যথা আছে।
350 দাম যাচ্ছে। মাদি কবুতর আমাদের রাজশাহীর গিরিবাজ, সবুজ চুটা বলি।
বাবা, ব্যথা বলতে কি বোঝান? পায়ের পাতা থেকে মাথার চাবি, এই 3.5 হাত দেহে যে কোনো ব্যথা পড়ে যাওয়া,
এই তিনটে কটা আলবা
বোতলের ভিতরে এক টুকরো তুলা, এই প্যাকেটের ভেতরে একটা হ্যান্ডবিল এবং রয়েছে একটা বলগুলো কাচের বোতল, এর ভেতরে আছে 60 মিলিগ্রাম বহুমুখী শক্তি সুধা ব্যথার তেল।
বেশ পানা নাকি না বেচার?
এক ডোজ করে তেলটা এক ডোজ করে তেলটা হাতে হাতে নেন, ব্যথা জায়গায় লাগান, আর একটা কার্ড নিয়ে পকেটে রেখে দেন, কারণ এই তেল আপনাকে হাটেই কিনতে আসতে হবে।
আরো অনেক কবুতর নিয়ে এসেছে, দাম দর চলছে।
পানি কোনো মানুষকে যদি কামড়ে দেয়, কামড়ানো বিষ লাগে, আবার নখ দিয়ে আঁচড়ে দিলেও বিষ লাগে।
হলুদ চোখের সাদা চুটা বাচ্চা, অনেক ছটফটা।
জানা থাকলে একটু কথা বলবেন, ঠিক না বেঠিক? এই বিষটা কিন্তু মানুষের শরীরে 3 মাস থাকে। কথাটা কানে ভালোভাবে শুনে যান। গাছটার নাম বলা হয় বাবা ভেন্নার গাছ। ভেন্না গাছ আপনারা চিনেন?
চাচা বাচ্চা কত করে জোড়া এগুলো সব?
ভেন্নার তেল, এর ভেতরে আছে কালো জিরা বলা হয়, কালো জিরার তেল।
400 টাকা জোড়া বিক্রি করছে বাচ্চা। অনেকগুলো বাচ্চা এনেছে।
পামুজ একটা আছে, পামুজ না আমার পামুজ কবুতর দেখতে ভালো লাগে।
কারেন্টের ট্রান্সমিটারে একটা তেল থাকে, এর ভেতরে আছে কারেন্টের
ধরো, ভালো করে ধরি। ধরেন, বাচ্চাগুলো অনেক সুন্দর, ছোট ছোট বাচ্চা।
এটা 1200 টাকা, 1 টাকা কম হলে হবে।
চারটে 1200 টাকা নেবে। কবুতরগুলো অনেক সুন্দর আছে।
ওই আমি লিছি, ও না না, আপনি তো বললেন ঠিক লাগবে, আমি তো তাই বলছি। না না, ওই এটা তো আপনি ইয়া করলেন, তাহলে আমার সাথে
ওই আগে করছে থামেন।
লেন লেন,
আমাকে বলিনি
আমার বন্ধু মানুষ, আমি ওকেই
কেন? আপনি আমার কাছে দাম চাইলেন কেন? তাহলে দিবেন না? না না, তুমি তো আমাকে বললো ঠিক দাম নিবে, তো আমি তো ঠিকই না না আমি স্বীকার করেছি কি না?
কাড়াকাড়ি শুরু হয়েছে। চারটে 1200-তে।
আমি স্বীকার করেছি কি না? তা আবার তুমি আমাকে দিবে না কেন? তুমি আমাকে দিবে না কেন? না।
যে বাচ্চা ডিম দিবে অল্প কয়েকদিনের মধ্যে।
সিরাজি
বাইর করতে
বড় সাইজের, তাই বাইরে হচ্ছে না সব।
পাখা কাটেছি, পথ তোলা হয়নি।
এগুলা তো বেশি উঠতে পারে না, এটা না কাটলেও হয়।
এগুলা সৌন্দর্য লাগে বাসায় পোষার জন্য। পথটা তুলে রাখলে কাজ কেটে
এগুলো জোড়া কত ভাই?
1200 যাইছে।
1200 যাচ্ছে, ভাইরা দাম দর করছে।
বলে পরিচয় ব্যবহার করেছেন,
বাচ্চা কবুতর তো মনে হচ্ছে নাকি ভাই?
এটার 5 নাম্বার যে কাজ, রমজান মাস আজে বাজে কোনো লেকচার আমরা এমনিতেই দিই না, আর এখন আরো দেবো না।
6 পার হয়ে গেছে নর বাচ্চা। কত দাম যাচ্ছেন এটা?
লেখা আছে ইন্দ্রিয় শিথিলতা দূর হয়, পুরুষের অঙ্গ যাদের দুর্বল, এটা 15 দিন ব্যবহার করলে শক্তিশালী হয়।
400 টাকা যাচ্ছে দাম। অনেক সুন্দর কবুতরটা।
কথা বলা শেষ হয়েছে। আমাকে এখানে ভাই প্রথম থেকে জিজ্ঞেস করছিল, ভাই এটার দাম কয় টাকা বিক্রি করেন না?
আরও এনেছে ভাই।
আমরা এটা হাট বাজারে প্রচার করি বাবা, চিরতরে চলে যাবে, কোনো ট্যাবলেট বড়ি লাগবে না।
এগুলোও দেশি কবুতর।
আর ব্যথার বড়ি খেয়ে যদি কমিয়ে রাখেন এই ধরনের ব্যথা, ভেতরে রক্ত জমাট থাকলে যতদিন বাঁচবেন ততদিন মাঝে মধ্যে ব্যথা করবে।
এটা অবশ্য দাম দর করে একজন নিয়ে নিল,
এটা আমাদেরটা একবারে ক্লিয়ার করে দেয়, ভেতরের ইনজুরিটা ভালো করে বাবা।
চাচা নিয়ে নিল।
নাম্বার 2, যারা পুরানা ব্যথায় ব্যবহার করবে, মাজার ব্যথা, বসে থাকা কাজ করলে মাজা ধরে থাকে, অথবা বাতের ব্যথা, রড টেনে ধরে, ওনার
আরো দেশি কবুতর আছে। বড় ভাই দুইটা কবুতর নিয়ে এসেছে, পাকিস্তানি তো না?
এর আগে
পাকিস্তানি কবুতর 2000 টাকা জোড়া যাচ্ছে। দেশি গোবিন কবুতর কত করে জোড়া যাচ্ছে?
বাচ্চা দেখলে, বাচ্চা বাচ্চা দেখেছো? বাচ্চা 550।
550 টাকা জোড়া যাচ্ছে।
কত দিছো?
আরো সাথে বাচ্চা এনেছে কিছু।
দুটাই কবুতর আমার কালো, আর ওরই বাচ্চা আছে এদিকে।
দাম দর চলছে।
তেলটা লাগাবেন 1 বছরের তেল ঠান্ডা ঠান্ডা ভাবে রোগ সারবে।
না কালদমের ক্রস না,
সারা কান গলা নাক গলা অথবা কালকে এক মুরব্বী বলছে, বাপ আমার কান থেকে বেশিরভাগ সময় মনে হচ্ছে যেন মোটর সাইকেল চালাইছে, ঝ ঝ ঝ।
সাহারানপুরি কবুতর বলছে। 700 টাকা দাম যাচ্ছে কবুতরটার।
কানের ভেতরে হেলিকপ্টার রাত করে শোয়ার সময় গোড়ালিতে মাখবেন, 2-3 সপ্তাহ দিবেন, কারো কারো 4-5 দিন 7 দিনে হয়ে যাবে, যাদের বেশি হয়তো 2 সপ্তাহ ব্যবহার করতে হবে।
দিল স্লিপ দিল মনে হয়।
সাদা গোড়ালি তেলটা নয়। যাদের কেমি পেকে যায়, কেমি বসে যায়, কুজ হয়, ব্যথা করে, একটু চামিচে ঢেলে তেলটা গরম করে 2 ফোঁটা করে 2 দিন কুনিতে দিবেন, কুনি ভালো।
অনেকগুলা নিয়ে এসেছে।
যদি হাত পায়ে তাকই লাগে বাবা, খালি আঙুলের ফাঁকে ফাঁকে 2-3 দিন মাখবেন, দেখবেন তাকই ভালো।
নর্মাদি বলতে পারবে না, সবগুলা নিয়ে এসেছে, দেখে পছন্দ করে নিতে হবে।
এটা খুচরা খুচরি মেলা রকম কাজ আছে, লেখাও কিন্তু আছে প্যাকেটের ভেতরে কাগজে, কিন্তু আমরা মজমায় এত লেকচার করি না। এখন বলে দিলাম কেন যে তেল নিয়ে অনেকে বাড়ি আছেন, বাড়িতে নিয়ে গেলে এটার জন্য তেল আছে, যদি মনে করেন একটু ব্যবহার করেন,
এগুলোও দেশি কবুতর গোবিন।
এই তো মুখত গাও রে, সন্দেহ যেটা সেটাই ঠিক,
ব্যবহার করেন,
আজ হাটে দেশি কবুতর একটু ভালো উঠেছে, অনেক সুন্দর সুন্দর
যেটা সন্দেহ সেটাই ঠিক। ধর
100 টাকা দাম। আর যদি দু একজন চলে আসেন এদিকে বাবা, নিয়ে যান 100।
গিরিবাজ কবুতর, নর সম্ভবত, নর কবুতর, সাদা নর
নর হবে। পেজ আছে নাকি ভাই কবুতর আপনার?
না ইউটিউব।
ইউটিউব
কত কত দাম যাচ্ছেন ভাই এটা নরটা?
500 টাকা। কত দামই নাই হাটে ভাই।
500 টাকা দাম যাচ্ছে। অনেক সুন্দর কবুতরটা, নর কবুতর।
কবুতর ক্যাট করে গেছে, কত সাইজ হয়নি কবুতর, কত সাইজে কবুতর।
আর নর তো,
নর
নর কবুতর। ছাড়বো ভিডিও। নেট সাদা আছে, কবুতরটা সুন্দর। দেখেন কত যাচ্ছে দাম।
ভাই, মাদি নাই না আর ভাই, জোড়া নাই না?
গিরিবাজ কবুতর
এটা কত দিচ্ছে?
কত বললো?
350।
350 যাচ্ছে। সুন্দর আছে নটটা। আরো অনেকগুলা নিয়ে এসেছে। বাচ্চা দুইটা পাকিস্তানি কবুতরের ক্রস, 600 টাকা দাম। এটা একটা নর কবুতর, এটা কেমন দাম ভাই? হ্যাঁ, 300 টাকা যাচ্ছে। নর কবুতর না? নর কবুতর। কি কবুতরের বাচ্চা ভাই এটা?
ভাই এটা হচ্ছে বাংলাদেশের টেডি আর কামাগার।
বাংলাদেশের টেডি আর কামাগার না?
হ্যাঁ, যৌথ।
কত কত দাম যাচ্ছেন এটা?
দাম চাচ্ছে ভাই 7000 টাকা, আর যদি দামাদামি না করেন তাহলে 500 টাকা।
দামাদামি না করলে 500, আর দামাদামি করলে 7000।
500, 7000 টাকা। আর আপনি ইচ্ছা মতো কমান।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আর এটা কি 35?
হাটের বিষয়। হ্যাঁ, বাইকের না থাক, এমনি মানে শোনেন।
35, 35টা কত?
35 3000।
মাত্র 3000।
মাদি। এখন দাম কম যা বলবেন আপনারা বলবেন, আমি বললে হবে?
3000 চাইছে। হ্যাঁ, বুঝতে পেরেছি। ভাই অবশ্য এমনি ইয়ার কি করছে, এগুলোর দাম কম আছে। বাচ্চাটা 500ই নেবে, আর 35টা কম আছে।
ধরো
ওই তো দুইটা অনেক সুন্দর।
এই খালি ঠ্যাং খালি পিঠতে পিঠে চলে যাবে, আদর বন্ধ যায়, যেখানে দাঁড়া যাবে তাকে দাঁড়াবে না। দম দেয় কত হয়? এই তো তক্ক করা যাবে না তো, খারাপ হবে বললামই তো, যেটা দেবো ওইটা ডবল টাকা দেবো আমি, রিটার্ন টাকা ব্যাগ।
আরো এনেছে ঢাকাইয়া মনে হয়,
সমস্যা কি নেই?
লাও লাও,
আর মোবাইল নাম্বারটা দাও। হ্যাঁ তো ওটাই তোমার যেটাই ইচ্ছা হবে, আমাকে মিথ্যা পাবো না।
তাহলে দুই জোড়া একই দাম।
না না না, ওই দাম না, শোনা আমার শোনা এবার কি
তাহলে তো একই দাম।
দামাদামি যাচ্ছে।
ওই দুটো যাও, ওরে আল্লাহ, ওই জোড়া লিও ভাই আমার।
না দিল না দিচ্ছেন ওই জোরে জোরে করে লিব না কবুতর, জোরে জোরে করে কবুতর নিলে কবুতর টিকে না,
না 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 ভাই আমার দাম বেড়ে যাবে না, দাম বেড়ে যাবে, দাম বেড়ে যাবে। এই কোথায় আমার খালি 700 খুশি এই নটটা অফিসারের না।
জানি আমি।
আর দেশি কবুতর বেশি উঠেছে, আর পাকিস্তানি অল্প কিছু বাচ্চা। গিরিবাজ কবুতরের বাচ্চাও উঠেছে অনেক আজকে। বাচ্চা আর গোবিন গোলা কবুতর বেশি উঠেছে হাটে দেখলাম।
অসুখ বিসুখ নাই তো নাকি?
বাচ্চা উঠেছে হাটে অনেক আজ।
দাম কত? এই হে বেশি হ্যাঁ,
350,
200 দি, 200, 250 হবে না? দেখেন তাহলে 250।
300 টাকা বলছে।
বাচ্চা দিয়েছি তো, এত বড় বাচ্চা দিয়েছি, এত বড় বাচ্চা দিয়েছি।
নাক্কা কবুতর একটা ছুটে গেছে, দিয়ে গাছে উঠে গেছে,
আমার কাছ থেকে আছে কি নিব?
উঠে গেছে গাছে।
আর ওই ছোটটা
উড়ে গেছে নাকি?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চাইলে শেয়ারও করতে পারেন অন্যদেরকে দেখানোর জন্য। আর এই তো হাটে খাঁচা নিয়ে অনেকে এসেছে কবুতর বিক্রি করতে, বিভিন্ন রকম কবুতর। তবে আজকে দেশি কবুতরই বেশি দেখলাম, আর বাচ্চা কবুতর, গিরিবাজের বাচ্চা অনেক উঠেছে দেখলাম। ভিডিওটা দেখুন, কবুতর অনেক রকমের উঠেছে, পাকিস্তানি কবুতরও এসেছে অনেকগুলা। কালো দুটা কত করে জোড়া? কালো দুটা
কালো দুটো বুড়া কবুতর ভাই।
ওগুলো কেমন দাম?
কালো দুটো নিলে 800 টাকা লাগবে।
800 টাকা জোড়া কালো দুটা। এটা 350। বলো দাম, বলো তুমি, তুমি দাম না বললে তো হবে না।
800।
800 জোড়া। আরো অনেক সব কিনেছে না, ছোট ছোট বাচ্চা। আজকে বাচ্চা অনেক উঠেছে হাটে, সুন্দর সুন্দর বাচ্চা সব।
মাল মাল টেনশন নাই।
মাদিরে ওই লাস্টে, মাদিরে লাস্টে না এরকম এরকম আপনার মুন্নু আপনার সাথে মিল খাবে ওখানে।
সাদা নর
মাদিরে লাস্টে আপনার ওই কবিতরের সাথে গিরিবাজের সাথে মানাবে না, কারণ ওই লম্বা বাচ্চা
900 টাকা চেয়েছে একটা নর, তাই রাগ করে চলে গেল।
বেশি দিয়েছিল ও আর নটটা আবার।
বাচ্চা আজকে বাচ্চা সুন্দর সুন্দর উঠেছে হাটে, নওহাটা হাটে। বাচ্চাগুলোরও দাম কমও আছে। নর না ভাই, নর কবুতর। কত দাম যাচ্ছে নরটা
এই যে কবুতর
ভাই? এটার দাম কত যাচ্ছে? 250। 250 টাকা। বাজি আছে নাকি? না উড়া বাজি? আকাশে উড়তে উড়তে বাজি দেয়?
এই দুটো কত দেওয়া লাগবে?
বলতে পারছেন না ভাই সঠিক।
100 টাকা দাও।
100 টাকা একবারে 450 দিয়ে দেবো।
400 দিবে।
এইসব 50 টাকা দিয়ে দেবো।
দাম দর চলছে যেটা।
400 হলে দিতে পারো।
এই কবুতরটার দাম কত চাইছেন? 180 টাকা দেয়।
200 টাকা দিয়ে
200 টাকা।
তাহলে 80 টাকা দেয়।
না, 200 টাকা একবারে দিয়ে দেবো।
ভাই 200-তে দিয়ে দিতে চাইলো, এখন দেখা যাক এ ভাই নাই নাকি।
হবে না।
খালি কবুতর দেখতে হবে যে সুস্থ আছে কি না, তাহলেই আর সমস্যা নেই। বাড়ির যেয়ে তখন পুরা নাড়িয়ে সময় তো দেরি।
ওইগুলো কি দুটোই ধরা?
কবুতর দেখাতে গেল, হয়তো নিয়ে নেবে মনে হয়।
দুটাই ধরা।
নিলেন না? কত নিল এটা?
400 ভাই।
400 টাকা নিল। পাকিস্তানি আর ঢাকায় ক্রস হতে পারে, যেটা মনে হচ্ছে।
হ্যাঁ,
মাদি না?
হ্যাঁ, মাদি।
মাদি কবুতর।
এটা আপনার সিলেটি কবুতরের সাথে।